আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব ফজরের কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম। অনেকে জানেন না ফজরের নামাজ কাজা হয়ে গেলে কিভাবে পড়তে হয়। চলুন সহজভাবে জেনে নেই। প্রথমে জেনে নেই, ফজরের নামাজ হলো দুইটি ফরজ রাকাত, অর্থাৎ এটিতে কোনো সুন্নত কাজা নেই। যদি কারো ফজরের নামাজ কাজা হয়ে যায়, তাহলে তাকে শুধু ফরজ দুরাকাত কাজা করতে হবে। প্রিয় সম্মানিত মা ও বোনেরা, অনেকে নিয়ত নিয়ে টেনশনে থাকেন যে নিয়ত কি আরবিতে করতে হবে নাকি বাংলাতে করলেই চলবে। প্রথমে আমরা জেনে রাখি, আমরা হচ্ছে বাংলাদেশি মানুষ, কারণ আমরা বাংলাতে কথা বলি। নিয়ত করা উত্তম হচ্ছে যে যে ভাষায় কথা বলে ওই ভাষায় নিয়ত করা উত্তম। আপনি যদি বাংলা ভাষায় কথা বলেন, আপনি বাংলাতে নিয়ত করবেন। আপনি যদি আরবি ভাষায় কথা বলেন, তাহলে আপনি আরবিতে নিয়ত করবেন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আপনারা বাংলাতে নিয়তটি এইভাবে করবেন: আমি কেবলামুখী হয়ে ফজরের দুরাকাত কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত মনে মনে করলেই হবে, মুখে বলা জরুরি নয়। এরপর ঠিক যেভাবে আপনি সাধারণ ফরজ নামাজ পড়েন সেই নিয়মে পড়বেন। প্রতিটি রাকাতে সূরা ফাতিহা ও কোরআনের একটি ছোট সূরা বা আয়াত মিলিয়ে পড়বেন, যেমন কাউসার বা সূরা ইখলাস বা যে কোনো সূরা আপনি মিলিয়ে পড়তে পারেন। কাজা নামাজের সময় নির্দিষ্ট নয়, তবে কিছু নিয়ম আছে। সূর্য ওঠার সময় থেকে শুরু করে প্রায় 20 মিনিট পর্যন্ত নামাজ পড়া নিষেধ। এই সময়ে যারা দিন রাতের যে কোনো সময় কাজা নামাজ পড়া যাবে। বিশেষ করে জোহরের আগে বা আসরের পরে কাজা পড়া উত্তম। ফজরের সুন্নত নামাজ যদি ছুটে যায়, তবে সেটি কাজা করার প্রয়োজন নেই। তবে কেউ ইচ্ছা করলে সূর্য ওঠার কিছু পর পড়তে পারবেন। একটি গুরুত্বপূর্ণ কথা, যদি আপনি ইচ্ছাকৃতভাবে ফজরের নামাজ কাজা করেন, তাহলে এটি খুবই গুনাহের কাজ। তবে যদি ভুলে ঘুমিয়ে যান বা অজুহাত ছাড়া নামাজ না পড়ে থাকেন, তাহলে পরে অবশ্যই কাজা করে নিতে হবে এবং আল্লাহর কাছে তাওবা করতে হবে। তাই আসুন নিয়মিত নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলি। আর যদি কোনো নামাজ ছুটে যায়, তাহলে তা কাজা করে নেই। জাযাকাল্লাহু খাইরন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।